ট্যাবের টাকা গায়েব, আর সেই তদন্তে kolkata য়ও তৈরি হয়েছে sit. আর sit গঠনের পরেই বিকাশ ভবনে সিটের আধিকারিকরা ট্যাব জালিয়াতি তদন্তে বিকাশ ভবনে sit এবং বিকাশ ভবনে তিন ঘন্টা ধরে তথ্য সংগ্রহ সিটের। অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, ঠিক কি কি তথ্য সংগ্রহ করা হয়েছে সিটের আধিকারিকদের তরফে?
তো সিটের আধিকারিকদের পক্ষ থেকে কিন্তু তিন ঘন্টা ধরে বিকাশ ভবনে তারা সেখানে যায় এবং সেখান থেকে বেশ কিছু তথ্য কিন্তু তারা সংগ্রহ করছে। মূলত এই যে পাঁচজন প্রতিনিধি যারা গিয়েছেন তাদের মধ্যে বিনীত রাজ বান্ডেল, যিনি হচ্ছেন ডিসি ডিডি স্পেশাল, তার নেতৃত্বে মূলত এই টিম আজকে বিকাশ ভবনে যায়। বিকাশ ভবনে যাওয়ার পরে সেখানে কিন্তু একেবারে এই পাঁচজন যে প্রতিনিধি তারা কিন্তু এই বিকাশ ভবনের সার্ভার রুম, সেই সার্ভার রুমে পরবর্তী ক্ষেত্রে শিক্ষা দপ্তরের ট্যাব সম্পর্কিত একাধিক সার্ভার সম্পর্কিত তথ্য নেয় এবং পোর্টাল সম্পর্কিত বেশ কিছু তথ্য নেয়, অ্যাকাউন্ট সম্পর্কিত বেশ কিছু তথ্য নেওয়া হয়েছে। এবং অন্যদিকে দেখা হয় যেহেতু bikash bhavan রাজ্য শিক্ষা দপ্তরের প্রধান দপ্তর, সেখানে কিন্তু সমস্ত রকমের প্রকল্পের নথি বা সমস্ত কিছু থাকবে এমনটাই তারা জানে এবং সেই সংক্রান্ত একাধিক তথ্য এখান থেকে কোনো তথ্য কোনো কর্মী মারফত বেরিয়ে যেতে পারে কিনা এই সমস্ত তথ্য সেখান থেকে সংগ্রহ করা হয়েছে। পাশাপাশি অ্যাকাউন্টের বেশ কিছু যাবতীয় তথ্য সেখান থেকে আরো নিয়ে যাওয়া হয়েছে এবং যে যে অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে, যেভাবে এত ছাত্রছাত্রীদের টাকা গায়েব হয়ে গিয়েছে, সেই টাকা কিভাবে গায়েব হয়েছিল বা এখান থেকে কোনো কি কি সার্ভার সেখান থেকে পাওয়া যায় সেই সংক্রান্ত একাধিক সার্ভার এবং তথ্য অ্যাকাউন্ট সম্পর্কিত বেশ কিছু নিয়ে তারা তিন ঘন্টা পরে bikash bhavan থেকে কিন্তু সরাসরি বেরিয়ে যান।
হ্যাঁ অনুপ, বেশ।